হ্যালো বন্ধুরা, এনবি গোট ফার্মের তরফ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আজকে আমাদের ভিডিও শুরু করছি। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন আমার সামনে কিছু ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস প্রজাতির ব্ল্যাক বেঙ্গল রয়েছে, যেগুলি সবই বিক্রির জন্য ফর সেল। এই ছাগলগুলি আমাদের এনবি গোট ফার্মের ফিমেল ছাগল। এরা আমাদের এখানে স্টল ফিডিংয়ে অভ্যস্ত। এই ছাগলগুলির ডিওয়ার্মিং, ভ্যাকসিনেশন সঠিক টাইমে করা রয়েছে। ভ্যাকসিনেশন বলতে গেলে পিপিআর, এফএমডি, গোটপক্স এবং ইটি ভ্যাকসিনও করা আছে। এই ছাগলগুলির হাইট এবং লেন্থ খুবই সুন্দর। এরা খুবই সুস্থ এবং সবল, সেটা পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছেন। যদি কেউ ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস প্রজাতির ব্ল্যাক বেঙ্গল দিয়ে ফার্ম শুরু করতে চান বা ফার্মে রাখতে চান, তাহলে অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন।
I'm.